আমার ছোট স্ত্রীর বয়স একটু কম, তারে চাচি কইতে শরম করলে বেগম সাহেবা কইবা।
বুইরা গাজী তো ইচ্ছা কইরা এটারে বিয়া করে নিয়ে আইছে, যাতে তরে আর আমারে সম্পত্তি না দিতে হয়।
তাইলে কি এখন আমি কামলারে খাওয়ান দাওয়ানোর লেগা আবার একটা কামলা রাখুম?
রাত্রে গরু খাওন দাস নাই, আবার গরু ডাকে কেন?
এই বুড়া বয়সে কচি মায়া বিয়া করলে কি আর বউ থাকবো?
বাড়ির মালিকের বোন নাম ধইরা কয়, তার কত বড় সাহস! আজকে তোরে আমি।
হ্যালো প্রিয় দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন সকলেই? ইতিমধ্যে দেখতে দেখতে গরিবের রানী প্রথম পর্বটি আপলোড হয়ে গেছে ইউটিউব চ্যানেলে। প্রথম পর্বটি দেখার পর আপনারা সকলেই কমেন্ট করছেন, তাহলে কবে কখন আসতে চলেছে দ্বিতীয় নম্বর পর্বটি, কি কি ধামাকা কাহিনী ঘটতে চলেছে, কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওর মধ্যে জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, বর্তমান সময়ে ইগল টিমের জনপ্রিয়তা নাটক গরিবের রানী প্রথম পর্বটি আপলোড হয়ে গেছে। এই নাটকটির প্রথম পর্ব বেশ ধামাকাদারে ঘটে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা প্রথম পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন ইগল প্রিমিয়ার স্টেশন। আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সকলেই দেখে আসুন। তো বন্ধুরা, গরিবের রানী নাটকটি কিন্তু বেশ ধামাকাদার ঘটে গিয়েছে। অন্যদিকে কিন্তু মেহেরজান সিরাজের বাড়ি গিয়ে উঠে পড়েছে। এখন গ্রামের সকলেই মেহেরজানের মুখে কালি মাখিয়ে দিছে। এবার কি রাজার সাথে মেহেরজানের আবার কি দেখা হবে নাকি? অন্যদিকে রাজার এলাকার মানুষের জ্বালায় রাজা এখন বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তো বন্ধুরা, মেহেরজানকেও কিন্তু গ্রামের একজন চেয়ারম্যানে বিয়ে করে নিয়েছে। এসব মিলিয়ে কিন্তু দ্বিতীয় নম্বর পর্বটি আসতে চলেছে। কেউ দ্বিতীয় নম্বর পর্বটি মিস করবেন না। আমি জানিয়ে দিচ্ছি দুই নম্বর পর্বটি কবে কোন সময় আসবে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা তারা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাই সবার আগে আমার সকল আপডেট ভিডিও আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগামী সোমবার বিকাল তিন ঘটিকার সময় ইগল প্রিমিয়ার ট্যাটন ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। কে কে দ্বিতীয় নম্বর পর্বের অপেক্ষায় আছেন তারা সকলেই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।